আসনকে পুনর্বহালের দাবিতে মানববন্ধন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনিরুল হক চৌধুরী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঐক্য সংহতি পরিষদের আহ্বায়ক এম ওয়াহিদ মজুমদার। মঙ্গলবার দুপুর বারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এ কর্মসূচি পালন করেন তারা। মানববন্ধনে ঢাকাস্থ কুমিল্লার কয়েকশো লোক অংশ নেন। এ সময় মনিরুল হক চৌধুরী বলেন, বঞ্চিত হয়েছি আমরা কুমিল্লা দক্ষিণের মানুষ। আমাদের উন্নয়নের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কুমিল্লা নয় নির্বাচনী এলাকাকে প্রথমে দুই ভাগ এবং পরে তিন ভাগ করে জাতীয় ষড়যন্ত্রে রূপান্তরিত করেছেন সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল। তিনি বলেন, সাবেক কুমিল্লা নয় নির্বাচনী এলাকা অনুযায়ী আসন্ন নির্বাচন দিতে হবে। দুই হাজার আট সালে সাবেক নির্বাচন কমিশনার কুমিল্লা নয় আসনকে বিএনপি নির্বাচনী এলাকায় হওয়ায় অন্যায়ভাবে পৃথক করেছেন। আমরা ওই আমলের সব নির্বাচন কর্মকর্তার বিরুদ্ধে মামলা করব। তিনি আরও বলেন, বিগত দুই হাজার চোদ্দ সালের কুমিল্লা নয় নির্বাচনী এলাকা নিয়ে হাইকোর্ট একটি রায় দেন, কিন্তু এই আসনের সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল প্রভাব বিস্তার করে রায়টি স্থগিত করেন। এতে কুমিল্লা দক্ষিণ অঞ্চলকে পৃথক করেন কমিশনার। আমরা নতুন নির্বাচন সংস্কার কমিটিকে বিষয়টি জানিয়েছি, আশা করি সমস্যাটি সমাধান হবে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা ডক্টর শাহ মোহাম্মদ সেলিম, বিএনপি নেতা কাউন্সিলর শাহ আলম মজুমদার, বৃহত্তর সদর দক্ষিণ উপজেলা ঐক্য সংহতির সভাপতি ইসমাইল হোসেন মজুমদার, বিএনপি নেতা অ্যাডভোকেট আক্তার হোসেন, ওমর ফারুক চৌধুরী, আমানুল্লাহ চেয়ারম্যান মাসুদ করিম, ইউসুফ আলী মীর পিন্টু, যুবদল নেতা কাউন্সিলর মোহাম্মদ খলিলুর রহমান মজুমদার, ছাত্রদল নেতা নূর মোহাম্মদ মজুমদার। উপস্থিত ছিলেন প্রবীণ সাংবাদিক যুক্তিখোলা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক সাদাত হোসেন মজুমদার বাহার। এ সময় দক্ষিণ বেলঘর ইউনিয়নের বিএনপির নেতাকর্মীদের দেখা যায়।
এই মাতৃভূমিতে
কয়টার দিক থেকে আরম্ভ করবেন ভাই?
ষড়যন্ত্র শুরু হয়েছিল
আচ্ছা, এটা তো এটা তো আঠাইশ তারিখে না?
বাংলার
হ্যাঁ, সমস্যা নাই।
সর্বশেষ নবাব নবাব জনাব
কয়টার দিক দিয়ে আসবো? হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আমি আগে আগে চলে আসবো।
সিরাজদৌল্লাকে ক্ষমতাচ্যুত এবং হত্যার মধ্যে দিয়ে।
আমি প্রেস ক্লাবে।
সেদিন এই দেশে একটি মহল ব্রিটিশ রাজ কায়েমের জন্য চক্রান্তের হাতিয়ার হিসেবে ব্যবহার হয়েছিল।
দুশো বছরের কাছাকাছি সময়ে এই জাতি, বাঙালি জাতি লড়াই করে ব্রিটিশ তাড়িয়েছে।
ভাই আমি তো ফ্রি হয়ে কল দিই।
দ্বিতীয় ষড়যন্ত্র হয়েছিল পাকিস্তান হওয়ার সময়। এই বাংলার, পূর্ব বাংলার মানুষ পাকিস্তানের পক্ষে লড়াই করেছে, ভোট দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাকে ভাগ করা হলো, আসামকে আলাদা করা হলো। যে আসাম অঞ্চলের জনগণ, বিশেষ করে সিলেটের জনগণের ভোটে পাকিস্তান হবে কি হবে না সে ভাগ্য নির্ধারিত হয়েছিল, সেই আসামকে ভাগ করা হয়েছিল। পাকিস্তান সৃষ্টির পরও বাঙালির বিরুদ্ধে ষড়যন্ত্র হলো। সেদিন শহীদ সোহরাওয়ার্দী সহ মাওলানা ভাসানী সহ যারা এই আন্দোলনের মুখ্য ভূমিকা পালন করেছেন, শেরেবাংলা সহ, তাদেরকে স্বাধীনতার পর বাংলাদেশ এই পাকিস্তানে আসতে দেওয়া হয় নাই। পাকিস্তান সৃষ্টির পর পাকিস্তানের চব্বিশ বছরে বাংলাকে শোষণ লুণ্ঠন করেছে, যার প্রতিকারে এসেছে ছয় দফা, এগারো দফা, উনসত্তরের আন্দোলন। এমনকি পাকিস্তান সৃষ্টির শুরুতে আমরা বাংলায় কথা বলতে পারবো না, বাংলা পড়তে পারবো না, লিখতে পারবো না, এই সিদ্ধান্ত তৎকালীন কুখ্যাত পাকিস্তান সরকারকে এসেছিল। সেদিন বাংলার দামাল ছেলেরা উঠে দাঁড়িয়েছিল। শহীদ বরকত রফিক জব্বারের পক্ষের মধ্য দিয়ে সেদিন আমরা বাংলা ভাষা কায়েম করেছিলাম। তারপরে শোষণ বঞ্চনা প্রতিবাদে ছয় দফা এসেছিল। ছয় দফার চূড়ান্ত জাতীয়তাবাদের উষা লগ্নে চূড়ান্ত মুহূর্তে সেদিন ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে এগারো দফা রচনা করেছিল। এরপরে আসে সত্তরের নির্বাচন। সত্তরের নির্বাচনে তখনকার আওয়ামী লীগ দুইটি ছাড়া সব আসন লাভ করে পূর্ব পাকিস্তানে। সেদিন সংসদ বসতে দেওয়া হয় নাই। শুরু হলো চূড়ান্ত রায় মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের পরে আমাদের দেশে সংসদীয় ব্যবস্থা চালু হলো। এই সংসদীয় ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে দিয়ে এক সময় বাকশাল কায়েম হয়েছিল। এরপরেই শহীদ জিয়া ক্ষমতা এসে বাকশাল বাতিল করা, আবারও সংসদীয় ব্যবস্থা প্রবর্তিত হয়। এই সংসদীয় ব্যবস্থা প্রবর্তনের মধ্যে দিয়ে এক সময় একসাথ ক্ষমতা আসে এবং এর পরবর্তী পর্যায়ে এরশাদের পতনের পর সার্বজনীনভাবে সংসদীয় পদ্ধতির জন্য জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সংসদীয় ব্যবস্থা প্রবর্তিত হয়। দুর্ভাগ্য, আশির দশকে একটি মাগুরার উপনির্বাচনকে কেন্দ্র করে তৎকালীন সরকারের বিরুদ্ধে নির্বাচনে কারচুপির অভিযোগ আসার পরে সর্বদলীয় সর্বসম্মতভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল। সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যার নেতৃত্বে আমরা আন্দোলন করেছিলাম আওয়ামী লীগ, তারাই সেদিন ষড়যন্ত্র ব্যবস্থা তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে নাই। সাথে সাথে মানুষ সংসদকে জীবন্ত রেখে, আজীবনের জন্য জীবন্ত রেখে নিজের পছন্দ মতো প্রার্থীকে জিতানোর জন্য ব্যবস্থা কায়েম করে। এর মধ্যে উনিশশো ছিয়াশি সনের সাথে শাসন পর একটি কাজ ভালো হয়েছিল, নির্বাচন কমিশন তখন উনিশশো ছিয়াশি নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন বাংলাদেশকে সুবিচারের ভিত্তিতে তিনশো নির্বাচনী আসনে ভাগ করে দেওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। উনিশশো ছিয়াত্তর সনে কুমিল্লা নয় নির্বাচনী এলাকায়, সেই নির্বাচনী এলাকা থেকে ছিয়াশি সনে আওয়ামী লীগ প্রার্থী বিজয় লাভ করে, অষ্টআশি সনে, একানব্বই সনে এবং দুই হাজার এক সনে আমি নির্বাচিত হই। তারপরে কারচুপির মাধ্যমে হলো তখন আওয়ামী লীগ নির্বাচিত হয় ছিয়াশি সনে। ভোটার বাক্সে আমার ভোট এসেছিল। তারপরে আওয়ামী লীগকে পরাজিত করা হয় একশো একান্ন সিট আওয়ামী লীগের পক্ষে বানানোর জন্য। সেদিন এরশাদকে রাষ্ট্রপতি করা, এরশাদকে মুক্তি দেওয়া হবে, আনোয়ার হোসেন মন্ত্রী হলেন। আর আমি জাতীয় পার্টির অতিরিক্ত মহাসচিব হিসেবে কুমিল্লার ময়দানে তখন আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করছি। সেই মুহূর্তে নির্বাচন থেকে আমাকে প্রত্যাহার করা হলো। আওয়ামী লীগকে একশো একান্ন সিট দিয়ে সরকার গঠিত হলো। একুশ বা পঁচিশ বছর পরে আওয়ামী লীগ প্রথম ক্ষমতা আসলো। এই হলো আওয়ামী লীগের উত্থান নতুন করে। নাহলে তার আগে এদেশের মানুষ আওয়ামী লীগকে বর্জন করেছিল। আমি এক আমি আওয়ামী লীগের সাথে জড়িত ছিলাম ছাত্রলীগের সভাপতি হিসেবে। কিন্তু আমি আজ পরিষ্কার করে বলতে চাই, আমি যে কাজগুলো বলেছি এগুলা চালাই করে থাকুন, এই কাজগুলো ভালো করেন নাই। এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা বা জাতির একটি বিরাট অর্জন ছিল। একশো সত্তর দিন হরতাল করে আমরা তত্ত্বাবধায়ক ব্যবস্থা প্রবর্তন করেছে বিএনপি, সেই দাবি জনগণের মেনে নিচ্ছিল। বিএনপির কৃতিত্ব এখানে, মানুষ যখন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে নির্যাতন করে কাছে, তারা সংসদ বসিয়ে একদিনের মধ্যে সরকারের ব্যবস্থা সংসদে বহাল করে, যেটা ছিল সর্বজনীন পৃথিবীব্যাপী সমাদৃত। সেই ব্যবস্থা শেখ হাসিনা যখন দেখলেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে জয়লাভ করেন না, দুই হাজার একে তিনি পরাজিত হলেন। এরপরেই দুই হাজার আট নির্বাচন বর্জন করলেন। দেশে এক এগারো সরকার আসলো, এক এগারো সরকারের সাথে আপোষ করে, যেটা আমার নেত্রী, আমাদের নেত্রী খালেদা জিয়া করেন নাই, তারেক জিয়া করেন নাই, বিএনপি করে নাই, তিনি এই পরবর্তী সংশোধন এনে সংসদ সংসদ থাকবে, ইলেকশন হবে এবং নির্বাচনে ইচ্ছা মতো যাতে জয়লাভ করতে পারেন। তৎকালীন ডক্টর হুদা কমিশনের মধ্যে ব্রিগেডিয়ার শওকত নামে শওকত নামে একজন ছিলেন অবসরপ্রাপ্ত, তিনি এবং নির্বাচন কমিশনের একজন ডেপুটি সেক্রেটারি ছিলেন রফিকুল ইসলাম এবং সাবেক জেলা জজ সহকার রুহুল হোসেন মিলে বাংলাদেশে নির্বাচনী এলাকার যে গ্রহণযোগ্য নির্বাচনী এলাকা সবার কাছে ছিল, পাঁচটি নির্বাচন হয়েছিল যে এইটার অধীনে কোনো বিতর্ক ছাড়া, সেইটাকে পরিবর্তন করলেন যাতে বিএনপি ক্ষমতায় যেতে না পারে। বিএনপির অপরাধ এক এগারো সরকারের সাথে খালেদা জিয়া আপোষ করে নাই। তখন আপনারা বলছেন আমার বিরুদ্ধে, এটা নয়, সেই ষড়যন্ত্র জাতির বিরুদ্ধে যাতে বিএনপি ক্ষমতায় যেতে না পারে। আমরা তখন মামলা করেছি, মামলার রায় আমাদের পক্ষে। ওই নির্বাচন এলাকা অবৈধ ঘোষিত হয়েছিল। লোটাস কামালের এমপিগিরি চলে যায়, মন্ত্রিত্ব চলে যায়, প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে শেষ দিনে।